নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো যেহেতু সকাল সকাল মামা মামিরা কিন্তু চলে গেছে, আর আজকে আমাদের একটা কাজ আছে, মানে গুরুদেব, আমাদের গুরুদেব যিনি, তিনি মারা গেছেন, তো আজকে তার শ্রাদ্ধানুষ্ঠান, তো শ্রাদ্ধের কাজ হবে, তো এখন সেখানেই যাচ্ছি। তো মানে আমাদের এখানে যারা মানে ওই গুরুর দীক্ষায় দীক্ষিত, তাদেরই কিন্তু আজকে সবার এক জায়গায় হয়ে কাজ করতে হবে। এবার হ্যাঁ, অনেকেই কিন্তু তারা আগে মানে গুরুদেবের কথা মতো, আগে তো গুরুমাতা মারা গেছিলেন, তো সেই জন্য তখন শোনা হয়েছিল যারা দূরে থাকে বা যারা করতে পারছে না করতে পারছে না কাজগুলো, বা সেই সময় হয়তো পরীক্ষা পড়ছে, তো গুরুদেবের কাছে শুনেছিল, তখন বলেছিল যে হচ্ছে তোমরা যেরকম মেয়েরা করে চার দিনে সেরকম করে উঠে যেতে পারো। তো এইভাবেও অনেকেও করে নিয়েছে, তারা তিন দিন করে চার দিনের দিন চতুর্থ কাজ করে নিয়েছে। আর আমরা তেরো দিন পরে এই যে কাজটা করছি। তো এখন ওখানেই যাচ্ছি। ওখানে কিছু মানে চারজন বৈষ্ণব এসছে, তারপরে ওনারাই রান্নাবান্না করবেন, ওই চারজন বৈষ্ণব, তাদের সঙ্গে আরও কারা এসছেন ওনারাই রান্নাবান্না করবেন। আর মোটামুটি শ্রাদ্ধের যা কিছু আয়োজন সব কিছুই ওখানে হবে। তো এখন ওখানে যাচ্ছি, চলো ওখান থেকে ঘুরে আসা যাক।
তোমার সে সিঁদুর কই? সিঁদুর করবে না? এই সিঁদুর পরে এসো।
আচ্ছা ঠিক আছে।
ও খৌরি কাজ করেছো কালকে? আজকে সিঁদুর করো।
আরও তো এখন বাড়িতে চলে এসেছি সিঁদুর পরতে, কারণ আমাদের এমনি যে কাজ হয় ব্রাহ্মণ মতে সেটায় তখন সব কিছু শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে গেলে সিঁদুর পরতে হয়, আর এটা বৈষ্ণব মতে তাই খেউরি হয়ে আর সিঁদুর পরার নিয়ম আছে। তো সেটা জানতাম না, জানলাম আজকে। আর ওনারা দেখো সবাই কাজ করছে, যেহেতু আমাদের গুরুদেবের আজকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, ওনাকে স্মরণ করেই আজকে সমস্ত আয়োজন। তো রান্নি কিন্তু বৈষ্ণব মতেই রান্নি আনা হয়েছে, আমরা কেউ নই, মানে রান্নায় আমরা এমনি কুটে কেটে দিতে পারি, কিন্তু রান্নাটা ওরাই করবে, আর মানে পুজোটাও ওরা করবে, বা শ্রদ্ধার যে অনুষ্ঠান। এই যে আমি একটু রান্নাঘরে এসেছি, তো এখানেই গ্যাস বসানো আছে, এখানেই রান্না চলছে। তো ওনারা দুজন এসছেন মহিলা, আর হচ্ছে তিনজন এসছেন মানে যে ব্রাহ্মণ বৈষ্ণব আছেন ওনারা আর কি।
তো চলো এবার যাওয়া যাক। তবে এখানে রান্না আছে, অনেক কিছুর আয়োজন, কিন্তু আমি তো ঠিকঠাক মতো জানি না। তবে আট দশ রকমের পদ আছে, তো সেগুলো পরে তোমাদেরকে বলছি কি কি পদ আছে। তো এখন বাইরের দিকে যাওয়া যাক।
সূর্য ওই তিলক সেবা, তিলক সেবা যখন সূর্য উদয় হবে তখন পূব দিকে ফিরে করতে হবে, না যখন অস্ত যাবে তখন উত্তর দিকে ফিরে করতে হবে। তাহলে একটা জিনিস শিখে দিলাম। হ্যাঁ, হরে কৃষ্ণ। যারা যারা আছে তাদের হ্যাঁ তিলক, হ্যাঁ তিলক সেবা, হ্যাঁ ঠিক, আমি যেভাবে দিচ্ছি এইভাবে কিন্তু তারা।
তাদের তিলক কেটে দিতে পারবো আমি? তো এখন এই কাজ বাজ চলছে। আর দূর্বা ঘাস মঞ্জুরি কেটে, মানে মাথার যে অংশটুকু সেইগুলো কেটে নিতে হবে, আর এই দূর্বা ঘাসের আংটি কয়েকটা করতে হবে। তো সেই জন্য সেই কাজেই আমরা ব্যস্ত হয়ে পড়েছি। আর আমার কাজ দিয়েছে, মানে যে ভক্তরা আসবে তাদের কিন্তু তিলক সেবা করার দায়িত্ব আমার উপরে। তো আমি মোটামুটি আমার এই কাজটা সম্পন্ন করছি, তার ফাঁকে এসে দেখো এই কাজগুলোও করছি। আর এই যিনি বৈষ্ণব আছেন তিনি হচ্ছে মানে চন্দন দ্বাদশ অঙ্গে ধারণ করতে হয়, তো সেই জন্য দ্বাদশ অঙ্গে চন্দন দিয়ে দিচ্ছে। আর তারপরে আমাদের কাজ দিল এই যে ফুল তুলতে আসা। ফুল গাছ তো আমার থেকে উঁচু, তাহলে আমি দেখাবো কি করে? এই যে ফুল তুলছি, ও তো বলছে সাড়ে দশটার দিকে মনে হয় বসবে, দশটা সাড়ে দশটার দিকে।
কিটা?
আর এই সব অনুষ্ঠানের কাজে কিন্তু সাদা ফুলই বেশি লাগে, লাল ফুল লাগে না সেরকম, মানে যতদূর আমাদের বলেছে আর কি, সেই অনুযায়ী আমরা জানতে পেরেছি।
হুম।
আর এই দেখো ফুল তুলেছি কতটা। আর এটা হচ্ছে মামি, সাথে মামি আছে আর আমি আছি, তো দুজন মিলে এখন মনের আনন্দে ফুল তুলছি। আর তার মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো এই ফুলগুলো কিছুটা তুলে নিই। তো এসছি বাড়ি থেকে অনেকটা দূরে ফুল তুলতে, রাস্তার এই মাথার দিকে। গাছ ভর্তি ফুল, এখনও যে কত ফুল লাগবে জানি না, তো তুলতেই আছি এখন নিশ্চিন্তে, যতটুকু ফুল পেয়েছি ততটুকুই তুলে নিই। ফুল তুলে এনে দিয়ে দিয়েছি, কিন্তু এখনও বলছে আরও অনেক ফুল লাগবে। যেহেতু আমরা ভক্তগণ প্রচুর রয়েছি, তো একটু পরে তোমরা সেগুলো দেখতে পাবে যে আমরা কতজন মানুষ আছি, ভক্ত আছি, মানে গুরুদেবের শিষ্য আছি, তোমরা সবাই দেখতে পাবে। আর এখন দেখো আমার কিন্তু এই কাজ আবার দিয়ে দিয়েছে যে যতজন যেখান থেকে আসবে ততজনকে তুমি তিলক সেবা করিয়ে দেবে।
আর এদিকে সমস্ত কিছুর আয়োজন চলছে। তবে একটা জিনিস, সব কপালে কিন্তু সুন্দরভাবে আমি তিলক কাটতে পারিনি। তো আমাকে মাঝে কিসের জন্য বাড়ি যেতে হয়েছিল আমার ঠিক খেয়াল নেই। তো দেখো বাড়ি থেকে এসে দেখি এরা সবাই বসে গেছে, শুধু আমিই এখনও বসতে পারিনি। এবার ওই যে কপাল দেখে বেড়াতে হবে কার তিলক কাটা হয়নি। তো সেই জন্য দেখো এখানে সবাই আসছে, আর সবার কিন্তু এই কাজটা করে দিতে হবে। সবাই মোটামুটি বসে পড়েছে, আর আমি একটু সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখালাম। আর পাশে কিন্তু কীর্তন চলছে। আর এই যে দেখছো আমরা কতজন আছি, সবার কিন্তু দুটো দুটো করে পাত্র নিতে হয়েছে। তাতে ধান দূর্বা, ধান নেই চাল দূর্বা আর কালো তিল আছে। আর এই আমরা বসে পড়েছি, এবার অনুষ্ঠান শুরু হবে আমাদের সেই কারণে। তো গুরু মাতা যেহেতু আগে চলে গেছেন আমাদের ছেড়ে, তো এখান থেকে প্রায় বছরখানেক আগে, আর এবার গুরুদেব উনিও আমাদের ছেড়ে চলে গেছেন। তো দেখো সমস্ত কিছু কাজ চলার ফাঁকে একটু বিরতি দিয়েছিল, আর আমার যেহেতু চন্দনের মানে দায়িত্ব পড়েছিল সবাইকে তিলক কাটার, তাই আমি আবার বসে পড়লাম হাতে ডিজাইন করতে। তবে এটা হয়তো উচিত নয় এই সময়, কিন্তু কী করব, সত্যি অনেকক্ষণ এখন মানে আমাদের তিনটে বাজবে শেষ হতে, তিনটে থেকে সাড়ে তিনটে, সেই দশটার সময় থেকে আমরা কিন্তু বসেছি সবাই। কিন্তু সত্যি সবাই কিন্তু একটু অন্যমনস্ক হয়ে গেছে, মানে কাজ হচ্ছে না আর এখন এই আপাতত, তো সেই জন্য। আর অনেকেই দাঁড়িয়ে আছে, অনেকেই বসে আছে, কারণ অত সময় ধরে অত ঘন্টা ধরে বসে থাকার মতো সত্যি ক্ষমতা কমই আছে মানুষজনের। তো সবাই উঠে যাওয়ার ব্যবস্থা করছে, মানে আবার বসবে পরে, তো সেই জন্য বৈষ্ণবরা বললেন যে তোমরা একটু হাত পা ছাড়িয়ে আসতে পারো, তোমাদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি। আর তার মধ্যে আমার এই কাজটা হয়তো তোমাদের অকাজ বলে মনে হতে পারে, তো দক্ষিণা দিতে হবে, সেই দক্ষিণাটা নিতেই এসছি।
দক্ষিণা নিয়ে যেতে এসেছি, দক্ষিণা নিয়ে যেতে। এই যে কাঁচটা এখানে কিভাবে ভেঙে গেছে বুঝতে পারিনি, সকালে উঠে দেখি এই কাঁচটা ভাঙে। এখন এইভাবে থাক, পরে দেখা যাবে।
আবার আমাদের কাজ শুরু হয়ে গেছে, আর এখন ভোগ দিয়েছে, তো সেই জন্য সবাই দাঁড়িয়ে উঠে আমরা অন্নভোগের যে মানে গানটা করতে হয় সেটাই কিন্তু সবাই মিলে করার মানে অনুমতি নিচ্ছে বা সবাইকে দাঁড়িয়ে উঠতে বলেছিল। এখন এই যে শুরু হয়েছে আমাদের সেই পর্ব। তো মোটামুটি আমরা শেষের দিকে চলে এসেছি, এখন প্রায় বাজে তিনটে। তো সবাই কিন্তু অনেকটাই ক্লান্ত, আর যেহেতু একটু কষ্ট করে করতে পারলো, কিন্তু যেহেতু আমরা গুরুদেবের স্মরণে সবাই আছি, আর কোনোদিন আমাদের কাছে গুরুদেব ফিরবে না, তো এই হচ্ছে আমাদের শেষ, মানে এইভাবে শ্রদ্ধা জানানো। তো একটু কষ্ট হলে কষ্টটা না হয় ভুলেই যাব, কিন্তু গুরুদেব তো আর ফিরে পাবো না। তো সেই জন্যই কিন্তু সবাই মিলে একসঙ্গে দেখো গুরুদেবের স্মরণে সবাই মিলিত হয়ে সবাই একটু হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু ধৈর্য ধরে কাজটা সম্পন্ন করার চেষ্টা করছি সবাই মিলে। আর আর সামান্য একটুখানি বাকি। হয়তো তোমরা দেখছো আর ভাবছো যে এইটুকু সময়, কিন্তু না, সেই সকাল দশটা থেকে আর এই সাড়ে তিনটে পর্যন্ত না খেয়ে সবাই কিন্তু উপস্থিত আছে। তো আমাদের প্রায় শেষ, মানে এইটুকুই বাকি, শেষই হয়ে গেছে। তারপরে আমরা সেবা নেওয়ার জন্য সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আমরা এখন প্রসাদ পেয়েছি প্রথমে, তো সেই প্রসাদটাই গ্রহণ করছি। আর এই যে সবাই দেখো বসে আছে, বেশিরভাগ লোক সবাই কিন্তু সেবা নিতে বসে গেছে। আর এখানে অনেক রকম আয়োজন আছে। প্রথমে চিঁড়ে প্রসাদ দিল, আর এটা শুক্তোর তরকারি, কলা, আলু, বরবটি অনেক কিছু আছে, শুক্তো, ডাল আছে, ভাজা আছে। তো আজকে অনেক কিছুরই আয়োজন, তো এক এক করে চলো দেখে নাও। এই যে শুক্তো, শাক ভাজা, মোচা ঘন্ট, ডাল আর আলু ভাজা। তো এই দেখছো ঝিঙের তরকারি, ঝিঙেটা হচ্ছে গলে গেছে সব, কিন্তু আলু দিয়ে ঝিঙের তরকারি একটা হয়েছে। আমি এটা খুঁজে পাচ্ছিলাম না প্রথমে ঝিঙে নাই তরুল। তো একটা কুমড়োর তরকারি, এটা হচ্ছে আলু সবনের তরকারি, এটা চাটনি, এটা পায়েস, আর এই হচ্ছে লাস্টে পিঠে। তো যারা যারা বাড়ি যাচ্ছে তাদের সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে বিকালের ওয়েদার, এখন সাড়ে পাঁচটা বাজে। তো দেখো চারিদিকটা পুরো ঘন অন্ধকার হয়ে আসছে, কালো মেঘে আকাশ পুরো ঢেকে গেছে, আর চারিপাশ থেকে গাছের শুকনো ডালপালা এগুলো পড়তেই আছে। তো মানে কি যে হবে এরপরে বলা যাচ্ছে না, হয়তো এটাই কালবৈশাখীর শুরু। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কালবৈশাখীর হাত থেকে নিজেদেরকে রক্ষা করো। আজ তবে আসি, ভিডিওটা এই পর্যন্ত। তো কালকে জানা যাবে যে ঝড় কতটা হলো আর কতটা কি ক্ষয়ক্ষতি হলো। তো আজ এই পর্যন্ত, আজ তবে আসি, টাটা।